বেডরুম সেট কিনলে কিন্তু 5 সিটের সোফা একদম ফ্রি থাকবে, তাও আবার সেগুন কাঠের। বিস্তারিত বলে দিবে এই শোরুমের ওনার রমিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও অনেক অনেক ভালো আছি। আজকে নাকি এই বেডরুম সেট কিনলে 5 সিটের সোফা ফ্রি দিবেন, তাও আবার সেগুন কাঠের?
জি ঠিকই শুনতে পারছেন, কেননা জার্মানি বেডরুম সেট, আজকে বেডরুম সেট কিনবেন সাথে আপনার 5 সিটের সোফা ফ্রি নিয়ে যাবেন, আর যদি একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
আর যদি আপনি সোফা না নেন তাহলে আপনার 6 ইয়ারের আপনার ডাইনিং ফ্রি পাবেন, 10 মিলি গ্লাস
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা সোফা না নেবে কিন্তু 10 মিলি গ্লাসের কিন্তু একটি 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
6 সিটের ডাইনিং পাবেন। হ্যাঁ জি,
আচ্ছা, আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দেন।
যারা আমার শপে সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর, আজমপুর রেলগেটে এখানে এসে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture.
আচ্ছা ঠিক আছে, তো আজকে কি কি থাকতেছে ভাই?
আজকে থাকতেছে 6 ফিট 7 ফিট চমৎকার একটি ফুল বক্স একটি খাট।
একটি 6 ফিট বাই 7 ফিটের একটা কিং সাইজের একটি ফুল বক্সের একটি খাট থাকবে।
হ্যাঁ, তারপরে দেখছেন চমৎকার একটি সাইড বক্স 3 ডয়ারের।
আচ্ছা, একটি খুবই চমৎকার একটি সাইড বক্স থাকতেছে,
তারপরে দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি ভ্যানিটি, এই ভ্যানিটির সাথে চমৎকার আকর্ষণ একটা টুল।
একটি ভ্যানিটি থাকবে। আচ্ছা, বসার একটি টুলও থাকতেছে, খুবই চমৎকার।
তারপর দেখছেন ফ্যামিলি সাইজ একটি চমৎকার একটি ওয়ার্ডরোব।
আচ্ছা, এখানে থাকতেছে ফ্যামিলি সাইজের একটি ওয়াইড্রোব,
তারপরে দেখতে পাচ্ছেন 4 পাল্লার একটি সুকেস।
4 পাল্লার শোকেস। ওয়াও, দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, তারপরে দেখেন 3 পাল্লার একটি আলমিরা।
3 পাল্লার আলমিরা।
জি, যাদের 6 চেয়ারের ডাইনিং লাগবে তাদের জন্য এই 6 চেয়ারের ডাইনিং একদম ফ্রি থাকবে, 10 মিলি গ্লাস
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি থাকবে। আচ্ছা, এই 10 মিলি গ্লাস দিয়ে কিন্তু 6 চেয়ারের ডাইনিং একদম ফ্রি থাকবে এই বেডরুম সেট কিনলে।
একদম ফ্রি থাকবে। হ্যাঁ,
কিন্তু আপনারা যদি বেডরুম সেটের সাথে যদি আপনার এই ডাইনিং যদি না নিতে চান তাহলে কিন্তু 5 সিটের সোফা থাকতেছে।
আর এই যে দেখেন 2 2 1 5 সিটের সোফা ফ্রি নিয়ে যেতে পারবেন সাথে।
এই সোফাটাই যাবে ভাই, তাও আবার এই যে সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের, এই যে সেগুন কাঠের, এই যে সেগুন কাঠের, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 5 সিটের সোফা একদম ফ্রি থাকবে এই বেডরুম সেট কিনলে।
একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে। জি,
আচ্ছা আচ্ছা, এটার গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এটা কোন প্রকারের গ্যারান্টি? 30 বছর, কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর, একদম লিখিত।
একদম লিখিত থাকবে।
Romij Luxary Furniture কখনো কম্প্রোমাইজ নাই, কোয়ালিটি ফার্নিচার নিয়ে যাবেন। Romij Luxary মানে একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেননা এই যে আমরা আপনাদের কি দিচ্ছি এটা আজকে সরাসরি দেখাবো, কেন অনেকজনে দেখায় না, কিভাবে দেখায় না, ওদের ভিতরে গোলেজ থাকে, কেন আমরা ভিতরে কোনো গোলেজ নাই।
জি, আচ্ছা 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 আচ্ছা,
ইনশাল্লাহ আমি নিজে প্রস্তুত করি, আমি নিজে প্রোডাক্ট তৈরি করি, আমার সামনে শুরু পিছনে কারখানা। কেন আমার অল্প বাজেট থাকলে আমার কাছ থেকে পাইকারি দামে বেডরুম সেট আজকে নিয়ে যাবেন।
জি, একদম পাইকারি রেটে।
আজকে এমন একটি ধামাকা অফার দিব, সবাই ইনশাল্লাহ অবাক হয়ে যাবেন। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি বিস্তারিত বলে দিচ্ছি আপনাদেরকে।
জি, আচ্ছা, আপনি কি জেনে দেখাতে চাচ্ছিলেন?
তারপরে দেখেন এমডিএফ এর বুট, তারপরে বাটারফ্লাই আপনাদেরকে দিচ্ছি।
এই সম্পূর্ণ এমডিএফ? আচ্ছা
কোয়ালিটি ফুল ফার্নিচার নিয়ে পান, Romij Luxary Furniture আসতে পারেন। Romij Luxary Furniture আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর, আজমপুর রেলগেট এখানে এসে বললে হবে উত্তরখান বাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, Romij Luxary Furniture. Google ম্যাপে সার্চ দিবেন রুমিস লাক্সারি দিয়ে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে দেখতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের শোরুমে, আমাদের শোরুমে আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের শোরুমে পাঠিয়ে সাথে সাথে আমাদের কাছে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ওনাদের রুমিস লাক্সারি ফার্নিচার কিন্তু ওই গুগল ম্যাপে চার্জ দিলে কিন্তু ওনাদের লোকেশনটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
আমি একটু যদি ওনাদের ব্যানারটা একটু দেখাচ্ছি, এই যে দেখেন রুমিস লাক্সারি ফার্নিচার, এখানে কিন্তু আপনার নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে কিন্তু ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি ওনাদের শপে চলে আসতে পারেন।
হ্যাঁ, তারপরে আপনাদেরকে কি দিচ্ছি প্রোডাক্টগুলো দেখেন, 6 ফিট 7 ফিট চমৎকার খাট, ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার ভাবে, লেগ সাইড হেড সাইড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি খাট থাকতেছে। আচ্ছা
আর ওয়েবএস এর এখানে আমাদের লেদারটা খুবই উন্নত মানের ওয়েবএস কোম্পানি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই উন্নত মানের লেদার দিয়ে সেটা কিন্তু কাজটা করা হয়েছে। আচ্ছা দেখেন,
জি জি, খুবই কোয়ালিটিফুল। এই যে আমাদের এই ডিজাইনটা, তারপরে দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালার, off white কালারের ভিতরে খুবই চমৎকার।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, অফ হোয়াইট কালারের মধ্যে এই যে দেখেন হেড সাইডটা এবং লেগ সাইডটা কিন্তু ম্যাচিং করে।
দেখেন দেখেন যে যারা দেখবে তাদের ইনশাল্লাহ পছন্দ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রুমিস লাক্সারি মানে কোয়ালিটি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর চমৎকার 3 ডোয়ারের একটি সাইড বক্স দেখেন।
একটি সাইড বক্স থাকতেছে, তাও আবার 3 ডয়ারের।
তারপর আমাদের কম্পিউটার তালা দেন, কম্পিউটার তালা দেখেন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, কম্পিউটার তালা থাকতেছে, গর্জনের ফ্লাই।
তারপর গর্জনের প্লাই, ঠিক আছে, গর্জনের প্লাই।
ওয়াও
তারপরে দেখতে পাচ্ছেন আপুদের মায়েদের যারা ভ্যানিটি, যারা সাজুগুজু করতে পছন্দ, একদম দেখেন ম্যাচিং করানো, একদম ম্যাচিং, একদম ম্যাচিং, এই যে একদম ম্যাচিং করানো, এই যে দেখেন ম্যাচিং।
ওয়াও, দেখেন খুবই চমৎকার করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে দেখেন।
তারপর তিনটা ডোয়ার, তিনটা ডোয়ারের মধ্যে আপনার এই যে তালা দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা তালা দেওয়া আছে, কম্পিউটার তালা দেওয়া আছে প্রত্যেকটা।
আচ্ছা, 3টা ডয়ার থাকতেছে। আচ্ছা, প্রত্যেকটাতে কিন্তু তালা থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ফিনিশিংটা দেখেন কি বলবো, এই খুদ একদম ফিনিশিংটা।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না এত ফিনিশে, মানে কোয়ালিটিফুল ফার্নিচার কাকে বলে দেখেন।
আর এখানে স্পট লাইট গুলো দেখেন, ঠিক আছে, 7টা স্পট লাইট।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু স্পট লাইট দেওয়া আছে।
তারপরে এখানে বি সিস্টেম ডিজাইনটা খুবই কোয়ালিটি করছি।
ওয়াও,
এখানে একটা চমৎকার একটা, এখানে দেখেন আমি একটা চমৎকার একটা ড্রয়ার দেওয়া হয়েছে এখানে কসমেটিক রাখার জন্য।
আচ্ছা, এখানে ড্রয়ার থাকতেছে, কসমেটিক তুলে এখানে সম্পূর্ণ দেখা যাবে।
আবার এখানে আপনার 5 মিলি, জি 5 মিলি গ্লাস দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আবার থাকতেছে।
আবার এখানে আপনি ফুলদানি রাখতে পারবেন, কসমেটিক রাখতে পারবেন, সাজিয়ে গুজিয়ে যেভাবে চান আপনি এইভাবে সাজিয়ে রাখতে পারবেন।
জি জি, আপনার ঘরটা যেভাবে সাজায় রাখলে কিন্তু আপনার ফুটে উঠবে, মানে আপনারা চাইলে কিন্তু ওইভাবে রাখতে পারবেন। আর এখানে কিন্তু থাকতেছে খুবই চমৎকার ফ্যামিলি সাইজের একটি ওয়াইড্রোব।
তারপরে দেখেন ওয়ার্ডরোবটা দেখেন, ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোবটা, ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন খালি, হ্যাঁ ফিনিশিংটা দেখেন একদম 100 100 পাবেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে আমি একটু যদি দেখাই, দেখেন উপরের কালার আর ভিতরের কালার দেখেন সেম টু সেম কালার কিন্তু। এই যে দেখেন ভিতরের কালারটা আর এই যে বাহিরের কালারটা।
হ্যাঁ এখানে একটা কোট হ্যাঙ্গার দেওয়া আছে,
আচ্ছা, এখানে কোট হ্যাঙ্গার থাকবে আর সম্পূর্ণ কিন্তু পিছনেরটা কিন্তু গর্জনের ফ্লাই থাকতেছে।
এই যে গর্জন প্লাই, এই যে গর্জন প্লাই, ঠিক আছে, গর্জন প্লাই টন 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 করবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম গর্জনের ফ্লাই দেশের কিন্তু।
তারপরে আজকে আসছে আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে সরাসরি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মানে বিখ্যাত মানে নাম কি ফলে পরিচয়।
হ্যাঁ আমি আপনাদের কি দিচ্ছি, কি কোয়ালিটি দিচ্ছি একটু সরাসরি একটু দেখেন। আমরা দেখছি যে এই যে দেখেন ভিতরে এখানে কি সাফার আছে দেখেন তো, এখানে আছে, এখানে আছে,
না না না, কোনো সাপোর্ট নাই।
না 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 না
এখানে আছে, এই যে আচ্ছা দেখেন, এখানে কোনো ভিডিও কোনো কার সিট নাই। কথার ভিতরে আমরা এই যে এখানে দাঁড়িয়ে গেছি, একদম মাঝখানে দেখেন, একদম মাঝখানে।
ভাই, এখানে দাঁড়ায় গেলেন ভাই।
আমাদের ওয়েটটা আমাদের আপনার 76 কেজি ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোয়ালিটি নিতে পারবেন।
মানে 76 কেজি প্লাস ওনাদের ওয়েট, মানে ওনার ওয়েটটা কিন্তু সম্পূর্ণ এই একটা ওয়ার্ডরোবের ড্রয়ারের উপরে কিন্তু দাঁড়ায় গেছে উনি।
জি, 6 মিলি, 6 মিলি বুট, ঠিক আছে, 6 মিলি বুট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 মিলি বুট।
এই যে আমরা প্লাইটা দেখেন, গর্জনের প্লাই 6 মিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি ফুল ফার্নিচার কাকে বলে দেখেন, মানে একদম কিন্তু এটার উপরে দাঁড়ায় গেছে, এই যে গর্জনের ফ্লাই থাকতেছে কিন্তু, আর সম্পূর্ণ এমডিএফ এর।
হ্যাঁ ঠিক আছে, এই যে গর্জনের প্লাই, গর্জনের প্লাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভিতরটা দেখেন একটু, ভিতরটা একটু দেখেন, কালারটা দেখেন, ভিতরটা কালারটা 100-এ 100 পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে দেখেন ভিতরের কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার যদি কালার যদি কোয়ালিটিফুল না হয় আপনাদের কাপড় কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে।
প্রত্যেকটা জিনিস দেখেন,
এর জন্য কিন্তু কোয়ালিটিফুল ফার্নিচার, কোয়ালিটি কালার, মানে কালারের কিন্তু গ্যারান্টি দিচ্ছে 10 বছরের, তাও একবার লিখিত থাকবে।
এই যে দেখেন ভিতরে কালারটা ইনশাল্লাহ। হ্যাঁ, কালার লিখিত গ্যারান্টি থাকবে। আবার আর দর্শক, আপনাদের ঘরে যদি কোনো ডিনার সেট থাকে বেশি, তাহলে নিতে পারেন 4 পাল্লার শোকেস।
আচ্ছা আচ্ছা,
দেখেন 4 পাল্লার।
4 পাল্লার শোকেস।
আজ আমরা আরেকটা দেখাই, একটু সরাসরি দেখাই আমাদের দর্শককে, খুলে দেখাই। এই যে দেখেন ভিতরটা দেখেন, একদম একদম খুলে দেখাচ্ছি, একদম খুলে দেখাচ্ছি, ভিতরে বাইরে 100 100 কালার, 100 100 কালার, ঠিক আছে, 100 100 কালার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সম্পূর্ণ খুলে দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পাল্লার কিন্তু ওয়াল শোকেস থাকতেছে।
কেননা কোয়ালিটি ফার্নিচার,
যাদের ডিনার সেট বেশি, মানে আপনারা চিন্তা করতেছেন যে এত ডিনার সেট রাখবো কোথায় ভাই, এটা কি ড্রয়ার নাকি আর কিছু ভাই?
ঠিক আছে। তারপর আরো দেখেন, এই যে দেখেন, দেখেন
এত বড় জায়গা এখানে,
এইটা আমরা গোডাউন, গোডাউন এটা ওই যে মানুষের স্টোর রুম বলা হয়, ঠিক আছে।
মানে একবারে স্টোর রুম যাকে বলা হয়। মানে অনেকের দেখা গেছে অনেক মানে জিনিসপত্র আছে বড় বড় সাইজের, মানে রাখার মানে সমস্যা হচ্ছে, তাদের জন্য কিন্তু আপনার মানে চিন্তার কোনো কারণ নেই, এখানে কিন্তু আপনার রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে পুরা স্টোর রুম দেখেন, ঠিক আছে। তারপর আরো রুম আছে তো দেখেন না, এই যে দেখেন ডয়ার না আর কিছু দেখেন।
ভাই এত বড় ড্রয়ার।
জি জি, কইলাম তো আমি জিনিস কমতি দিই না ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, মানে নিজেদের কারখানা হলে মানে কোনো কিছুতে মানে কমতি থাকে না।
আমি কোনো জিনিস কমতি দিই না, আমি নিজে প্রস্তুতকারী, শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত আমার নিজস্ব তৈরি করা, এই নিজস্ব মানে
আচ্ছা আচ্ছা, ওনাদের কিন্তু সম্পূর্ণ A to Z ওনাদের শোরুমে কিন্তু মানে নিজস্ব কারখানা থেকে কিন্তু কাজ করা হয়।
তারপরে দেখেন 3 পাল্লার যে আলমিরাটা, সামনের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
3 পাল্লার আলমিরা দেখেন।
তারপর দেখেন 3টা স্পট লাইট, এখানে কানিসটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, 3টা স্পট লাইট আছে। এই যে কালিশে কিন্তু আবার মিরুল করা আছে দেখেন, প্রত্যেকটা মালের সাথে কিন্তু মিরুল করা আছে।
হ্যাঁ, তারপরে দেখেন ভিতরটা দেখেন, আমাদের দর্শকে দেখো আমরা কি দিচ্ছি তাদেরকে, আমাদের দর্শককে দেখো উনি টাকা দিয়ে নিবে জিনিস।
ওয়াও দেখেন। আচ্ছা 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 আচ্ছা, এই যে ভিতরটা দেখেন ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু আপনার সেলফ করা আছে এবং এখানে কিন্তু শাড়ি কোট হ্যাঙ্গারের জন্য জায়গা করা আছে এবং এখানে কিন্তু আপনার আচ্ছা এখানে ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ জি, এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে আপনার টাকা পয়সা স্বর্ণ গয়না যা ইচ্ছা আপনারা সেভ করে রাখতে পারবেন, এখানে কম্বল গুলা রাখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নিচে কিন্তু আবার একটু জায়গা আছে, এখানে কিন্তু জিনিসপত্র রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটিফুল ফার্নিচার কাকে বলে দেখেন।
হ্যাঁ,
আর এই বেডরুম সেটের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে 5-6 চেয়ারের আপনার ডাইনিং এবং কিন্তু 10 মিলি গ্লাস থাকবে দেখেন।
10 মিলি গ্লাস,
আর এটার একটু যদি বিস্তারিত বলেন, এটা কি দিয়ে তৈরি করছেন?
হ্যাঁ, আমরা কি দিয়ে তৈরি করছি আজকে আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি।
জি,
এটা হলো সম্পূর্ণ হচ্ছে এমডিএফ, এটা সম্পূর্ণ হলো হচ্ছে এমডিএফ, ঠিক আছে।
সম্পূর্ণ এমডিএফ এর মধ্যে। আচ্ছা আচ্ছা
এখন এটা সম্পূর্ণ দেখেন, এটা হলো মেহগুনি পায়া, এটা মেহগুনি, হাইসা মেহগুনি, ঠিক আছে, এগুলো মেহগুনি, এটা হলো মেহগুনি, এটা হলো মেহগুনি, পুরাটা মেহগুনি।
আচ্ছা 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 আচ্ছা, মানে একমাত্র এখানে এমডিএফ করা হচ্ছে আপনার এই যে এই ফুলের টপটা, আচ্ছা ফুলের মানে টপে আর এই যে ফুলের ডিজাইনটা চার চার পায়া দিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সোলেট চার চার পায়া মেহগুনি। তারপরে দেখেন এই যে চার দেড়, চার দেড় মেহগুনি, ঠিক আছে, এগুলো হাইসা হলো মেহগুনি।
আচ্ছা আচ্ছা, মেহগুনি।
আর সম্পূর্ণ টপটা হচ্ছে এমডিএফ, এটা হচ্ছে 10 মিলি গাছ বসানো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এমডিএফ দেশের কিন্তু করেছে। দেখেন বিয়াস, খুবই চমৎকার করে কিন্তু আপনার ফুলটা ফুটায় তুলছে। দেখেন মানে প্রত্যেকটা মালের সাথে কিন্তু খুবই ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, আরো আসেন, এই যারা 6 চেয়ার ডাইনিং না নিবেন তাদের জন্য আমরা রাখছি 5 সিটের সোফা, 2 2 1 5 সিটের সোফা।
এই 5 সিটের সোফা।
এই যে দেখেন 2 2 1 5 সিটের সোফা, কুসুম বালিশটা দেখেন খুবই চমৎকার, একদম সফট, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনার ফ্রি থাকতেছে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর যারা সোফার আপনি ডাইনিং না নেবেন তাদের জন্য সোফা।
আচ্ছা আচ্ছা,
আর আজকে এই যে মানে একটা বাজেট দিব, আপনারা সবাই সাধ্যের ভিতরে ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি।
জাস্ট আমাদেরকে 4-5 হাজার টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, আপনার বাড়ির ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমরা মেমোটা করে দিব। আর বাকি টাকাটা আমাদের পিক আপ ভ্যান যখন আপনার বাড়িতে প্রোডাক্টটা নিয়ে যাবে, হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপ ভ্যানের হাতে পেমেন্ট করবেন। আর দর্শক, হ্যাঁ, এটার প্রাইসটা ধামাকা প্রাইস, 1.5 লক্ষ টাকার বেডরুম সেট পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন ভাই। 1,30,000 টাকা। 1,30,000 টাকা হলে এই বেডরুম সেটের সাথে আবার 5 সিটের সোফা একবারে ফ্রি।
সোফা আরো তো লইছে তো, আরে ভাই লইছে তো, এই যে দেখেন কি বলেন, ম্যাট্রেস, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশও ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, 64 জেলা হোম ডেলিভারি।
আর কি কি ভাই? এটা কি ভাই? এই ম্যাট্রেস ফ্রি, সাথে আর কি কি দিতে হবে? চাদরও ফ্রি, বালিশও ফ্রি, গাড়ি ভাড়াও একদম হোম ডেলিভারি। আচ্ছা, আবার আপনার শপে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের সবাই আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর, আজমপুর এসে ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture, চৌরাস্তার আগে আমাদের শপটা দেখতে পাবেন Romij Luxary. আর গুগল ম্যাপে সার্চ দেবেন Romij Luxary দিয়ে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। দর্শক, আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের Romij Luxury YouTube channel, TikTok channel, Facebook page দেওয়া আছে, অসংখ্য ভিডিও ছাড়া আছে, হাজার হাজার ভিডিও ছাড়া আছে। আপনি ওইখান থেকে দেখে একটা আপনার পছন্দ মতো আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।